মনে করেন পরিবারের কেউ দুই ঘন্টা বা তার বেশি সময় হয়ে গেছে বাইরে গেছে, কিন্তু তার কোনো খোঁজ নেই, এমনকি ফোন করলেও সে ফোনটা রিসিভ করছে না। এমন সময় তার ফোন নাম্বার দিয়ে লোকেশন ট্র্যাক করে আপনি অবাক হয়ে গেলেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি কিভাবে এক ক্লিকে যে কারো লোকেশন বের করা যায়, শুধুমাত্র তার ফোন নাম্বারটি ব্যবহার করে। Raton Tech Zone-এর পক্ষ থেকে আমি রতন আছি আপনাদের সাথে। তো চলেন আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই যে কিভাবে ফোন নাম্বার দিয়ে যে কারো লোকেশন বের করা যায়। ভিডিওটি টানাটানি করবেন না বা স্কিপ করবেন না। টানাটানি করলে বা স্কিপ করলে কিন্তু বিষয়টা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। তো প্রথমে আমরা কি করব, পার্টনারের হোক বা যার হোক, যে মানুষটা লোকেশন আমরা ট্র্যাক করতে চাচ্ছি তার ফোনটি আমরা দুই পাঁচ মিনিটের জন্য নিজের কাছে এনে রেখে দেব, যখন আমরা এই সেটিংসটি করব তখন। এরপর নিজের ফোনটি হাতে নেব, চলে যাব গুগল ম্যাপস অ্যাপসে। এরপরে আপনি উপরে ডান পাশে কোনো একটা আইকন দেখতে পাবেন, এটা A B C D H বিভিন্ন রকম হতে পারে। এটা আসলে আপনার জিমেইল অ্যাকাউন্টের নাম অনুসারে বিভিন্ন রকম হতে পারে। আমি এই আইকনে ট্যাপ করে দিচ্ছি। এরপর ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। নিচের দিকে একটু স্ক্রল করি, এবার এখানে আমরা শেয়ার লোকেশন নামে একটা অপশন দেখতে পাবো। আমি শেয়ার লোকেশন অপশনে ট্যাপ করে দেব। এরপর পুনরায় কিন্তু আবার শেয়ার লোকেশন নামে একটা অপশন এসেছে, এটাতেও আমরা ট্যাপ করে দেব। এরপরে আমি ঠিক কত সময়ের জন্য লোকেশন শেয়ার করতে চাই সেটা এখান থেকে ঠিক করে দেব। এখান থেকে এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, আমরা যেটা যত সময় ব্যাপী লোকেশনটা শেয়ার করতে চাই সেটা এখান থেকে ঠিক করে দেব। আপনারা যে প্লাস আইকন এখানে দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে চাপ দিলে কিন্তু এক এক ঘন্টা করে বাড়তে থাকবে। তো আমি চাচ্ছি আমি কোনো ঘন্টার জন্য না, আমি সারাক্ষণ এই লোকেশনটা দেখতে চাচ্ছি, সারাক্ষণ জন্য লোকেশনটা শেয়ার করাতে চাচ্ছি। তাই আমি আমি চাচ্ছি আসলে সবসময় এটা নজরদারি করতে। তাই আমি until you turn it off এই অপশনটাতে ট্যাপ করে দেবো। এই দেখুন, এবার আমার নিচে ফোনে সেভ করা কন্ট্যাক্ট নাম্বারগুলো কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু আমি এর মধ্য থেকে কারো লোকেশন শেয়ার করতে চাচ্ছি না। আমি চাচ্ছি যে নাম্বারটা লোকেশন শেয়ার করতে, আমি এখানে সেই নামটা লিখে দেব। যদি আপনার কাছে নাম্বারটি সেভ করা না থাকে তাহলে আপনি কি করবেন, তার পুরো নাম্বারটি এখানে লিখে দেন।
তবে নাম্বারটি লেখার পূর্বে এই যে এখানে থাকা মোর আইকনে একটা ট্যাপ করবেন, তাহলেই নাম্বারটি লিখতে পারবেন।
দেখেন লেখার সাথে সাথে কিন্তু নাম্বারটা এখানে চলে এসেছে। তো আমরা এটাতে ট্যাপ করে দেব। ট্যাপ করার পর
এখানে একটা সেন্ড অপশন চলে এসেছে।
এবার এটা আমাদেরকে মেসেজ আকারে পাঠাতে বলছে, তাই আমরা এখানে সেন্ড অপশনে ট্যাপ করে দেব। মেসেজটা কিন্তু ওই ফোনে চলে গিয়েছে। এবার আমরা কি করব, ওই ফোনটি হাতে নেব, যে ফোনটি আমি পার্টনারের ফোন বা যার ফোন হোক আমি কাছে এনে রেখেছিলাম, ওই ফোনটি হাতে নেব। আর কি করব, মেসেজ অপশনে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করার পর ওখানে একটা লিঙ্ক আসবে, সেই লিঙ্কে আমি ট্যাপ করে দেবো যেটা আমাকে মেসেজ আকারে পাঠানো হয়েছে। ক্লিক করেই আমি অনুমতি চালু করে দেবো। এরপর থেকে সে যেখানেই যাক, যখন যেখানেই যাক না কেন, আমি দেখতে পাবো যে সে কোথায় আছে, যতক্ষণ পর্যন্ত এটা বন্ধ করা না হবে।
তবে এই সেটিংসটা একটু আগে করে রাখতে হবে। আপনি যখন বুঝবেন যে এমন কিছু করার দরকার আছে, আপনার মনে হচ্ছে যে কারো লোকেশনটা আপনার জানার প্রয়োজন আছে, তাহলে এটা আপনাকে আগে ভাগেই করে রাখতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এর পরের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি যে কিভাবে আকর্ষণীয় ও চমৎকারভাবে থাম্বনেইল তৈরি করতে হয় ইউটিউব ভিডিওর জন্য। তো আশা করি ভিডিওটি কেউ মিস করবেন না। আর মিস না করতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার পোস্টটি অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে আপনি পরবর্তীতে এটা ব্যবহার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Raton Tech Zone-এর সাথে। ধন্যবাদ সবাইকে।